নিয়ে এসে কাজ করে সেই কাজের ওই ইফেক্টিভ না তুই পাবি। কারণ ম্যাচে গেলে আমরা অত রিল্যাক্সলি থাকে, তুই বোলিং করে দশ ওভার বা পনেরো মিনিট রেস্ট নিয়ে তারপর ফিল্ডিং করছিস, তুই বোলিং করে ফাইন লেগেছে দম করে একটা ক্যাচ।
সিনিয়র কেউ থাকার এই এক সুবিধা, নিজেকে প্রস্তুত করা যায় আরও ভালোভাবে। মিরপুরে চলছে বাংলাদেশ টাইগার্সের অনুশীলন, যেখানে প্রত্যেকটা খেলোয়াড়ের দিকে কোচদের থাকছে আলাদা নজর। ভুল হলেই দিচ্ছেন ধরিয়ে, কাজ করে যাচ্ছেন সেই ভুলগুলো জলদি শুধরানো নিয়ে। ফিটনেসের কাজ চলছে নিয়ম করে, দৌড় তো থাকছেই, সেই সাথে নিয়মিত জিম সেশন, ব্যাটারদের ব্যাটিং, বলারদের বোলিং, সেই সাথে সবার ফিল্ডিং। বাংলাদেশ টাইগার্সে কি হচ্ছে না, তাই তো এই ক্যাম্পকে জাকির হাসান রাখছেন জাতীয় দলের অনুশীলনের চেয়েও এগিয়ে। সেই সাথে জানালেন এমন ক্যাম্পের সুবিধাও।
আমার কাছে মনে হয় এরকম ক্যাম্প খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, because আপনি যদি লক্ষ্য করেন যে মানে এই যে অফ টাইমটা, অফ টাইম যে বলতে যে এটা আর কি, এখন তো আমাদের সামনে সিজন স্টার্ট হবে বা সামনে টুর্নামেন্ট বা সিরিজ স্টার্ট হবে, তো বিফোর সিরিজ বা টুর্নামেন্ট এরকম একটা বিগ গ্যাপ পাইলে আপনার ছোট ছোট যেগুলা কাজ করার জায়গা আছে ওইগুলাতে কাজ করা যায়, আমার কাছে মনে হয়। আর দ্বিতীয়ত এটা একটা লং প্রসেস, এক মাস দুই মাসের একটা প্রসেস, তো আমার কাছে মনে হয় যেই সামনে যেই সিরিজটা থাকে বা টুর্নামেন্টটা থাকে ওইটা নিয়ে অনেক পরিকল্পনা করে আগানো যায়। অবশ্যই দেখেন ন্যাশনাল টিমে যেরকম হাই ইন্টেন্সিটি প্র্যাকটিস হয় এখানে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় এখানে আরও লং টাইম হচ্ছে, যেহেতু ন্যাশনাল টিমে যেহেতু যতদিন করেছি ওইটা একটা সিরিজ বা টুর্নামেন্টের মাঝখানে করেছি, তো ওইখানে হয়তো এরকম সারাদিন করার মতো সময় থাকে না, বা আপনার টায়ার্ডনেসের ব্যাপার থাকে, রেস্টের ব্যাপার থাকে, সো ম্যাচ প্রিপারেশনের ব্যাপার থাকে। তো আমার কাছে মনে হয় এখানে যেহেতু একটা আমরা লং টাইম পেয়েছি, এইটাতে সারাদিন করে আমরা আরও বেশি বেশি কাজটা করে আরও আগাতে পারবো আমাদের।
কারোর কারোর আছে ইনজুরির সমস্যা, তাদের জন্য যেন এই ক্যাম্প আশীর্বাদ হয়ে এসেছে। এই যেমন মাহমুদুল হাসান জয়।
আমার এখন ইনজুরি, বাট বাট বিসিবি এই ক্যাম্পটা আয়োজন করেছে, সো আমি চেষ্টা করব। আমার পিছনে একজন ফিজিও কাজ করছে কন্টিনিউ, সো আমি ওইটা খুব রিকভারি করার চেষ্টা করতেছি তাড়াতাড়ি এই ক্যাম্পটাকে ইউটিলাইজ করার জন্য।
অবসরের এই সময়টায় এমন সুযোগ জয় নিজেও দেখছেন বড় করেই।
অবশ্যই, কারণ দেখেন ন্যাশনাল টিমের খেলা অনেক বেশি, সো আমরা এখন যারা রেড বলে আছি ওদের একটা গ্যাপ আছে, কারণ আমাদের দুই মাস পর পাকিস্তান সিরিজ। সো আমরা যদি এই দুই মাস খুব ভালোভাবে প্র্যাকটিসটা কাজে লাগাতে পারি, এটা আমাদের পাকিস্তান সিরিজে খুব কাজে দিবে।
উৎস মাহমুদ, অলরাউন্ডার।